নামাজ না পড়ার কারণে। তাহলে প্রশ্ন যদি করি, যারা জাহান্নামী হবে মুসলমানের মধ্যে, তারা কেন যাবে? নামাজ বেনামাজি হওয়ার কারণে। এই জন্য আল্লাহ পাক বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা বেনামাজি হওয়ার কারণে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধরে ধরে আল্লাহ পাক জাহান্নামে ঢুকাইছে। একবার জোরে সুরে বলা যাবে কি না? আউযুবিল্লাহ। এই জন্য কবি বলেন, আরে কেমন করে ঘুমাও তুমি, আরে কেমন করে ঘুমাই আমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা তোমার, এমন তো হতে পারে আসরে জানাজা, ঠিক কি না? আর কেমন করে ঘুমাও তুমি, আর কেমন করে ঘুমাই আমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা তোমার, এমন তো হতে পারে আসরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় নামাজের উপরে, হে মুমিন সালাতের উপরে, ঠিক কিনা? আরে জীবনে নামাজ যেন, আরে জীবনে সালাত যেন হয় না কবু কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা, ঠিক কিনা? আরে ভাই, মুমিন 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 নামাজ ছাড়তে পারে না, নামাজ ছাড়তে পারে না, আর কাফের বেঈমান নামাজ পড়তে পারে না, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের ঘরে জন্ম হলেই কি মুসলমান হয়? তাহলে তো তসলিমা নাসরিন বিশ্ববিখ্যাত মুসলমান হইতো, কথা বলেন ঠিক কিনা? বাড়ি কই, বাড়ি কই? কাছেই তো, কাছেই তো। আমার আগে যিনি বয়ান করেছেন শাহ আলম ভাই, মাদানীনগর শ্বশুর বাড়ি। তার মানে যদি সারা বাংলাদেশে নয়, সারা বিশ্বে যদি পরিচয় দেয়, শাহ আলম সাহেব যদি পরিচয় দেয়, আমার শ্বশুর বাড়ি তসলিমা নাসরিন এলাকায়, হেরে চিনবো কি চিনবো না? কেন চিনবো? এমন একটা ব্যবসা খারাপ নাস্তিক বদমাশ বেত্তমিজ মানুষ আল্লাহর আসমানের নিচে আর কেউ না, আর কেউ নাই। এই জন্য আল্লাহর নবী বলেন, একজন আল ফারকু বাইনাল মুসলিমি ওয়াল কাফিরি তারকুস সালাহ। আমার আপনার নবী ডেকে ডেকে বলেন, মুসলমান কাফের মধ্যে পার্থক্য দাড়ি নয়, মুসলমান আর কাফের মধ্যে পার্থক্য দাড়ি নয়। দাড়ি যদি পার্থক্য থাকতো, রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি আমার আপনার চাইতে সুন্দর কে সুন্দর না? তাহলে বোঝা গেল যে দাড়ি কিন্তু মুসলমান আর হিন্দুর মধ্যে পার্থক্য নয়।
পাগড়ি কিন্তু মুসলমান হিন্দুর মধ্যে পার্থক্য নয়। ভারতের শিখ ধর্ম, হুজুর বসে আছেন জানেন, শিখ ধর্ম অনেক বড় একটা ধর্ম। সে ধর্মের মানুষগুলা পাগড়ি পরিধান করে, কিন্তু মুসলমান না। পাঞ্জাবি আর মুসলমানের মধ্যে পার্থক্য পাঞ্জাবি নয়। হিন্দুরা সবচেয়ে বড় বড় দামি দামি কাপড়, আদি ধুতি কাপড় পরে কি পরে না? তাদের কাপড়ের দাম কমপক্ষে পনেরোশো টাকা গোজ, আর আমরা পাঁচশো টাকা। সুতরাং পাঞ্জাবি কিন্তু মুসলমান আর হিন্দুর মধ্যে পার্থক্য না। আল্লাহ নবী বলেন মুসলমান আর হিন্দুর মধ্যে পার্থক্য হলো as-সালাত। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান নামাজ ছাড়ে না, আর কাফের বেঈমান নামাজ পড়ে না।
আপেল চাচা,
বলতেছিলাম জান্নাতে যাবে জান্নাতি, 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 জান্নাতি কারা যাবে, জান্নাতি কারা যাবে? আল্লাহ পাক যাদেরকে জান্নাত দিবেন তাদেরকে একটা নয় দুইটা নয় পাঁচজন নবীর গুণে গুণান্বিত করে আল্লাহ পাক প্রত্যেকটা জান্নাতীকে জান্নাতের ভিতরে আল্লাহ পাক ঢুকায় দিবে। আমার নবী একবার নামাজ পড়তেছেন, আল্লাহু আকবার। এমন সময় সাহাবায়ে কেরামকে নবী বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আরে সাহাবী, তোমরা নামাজ পড়ো, সল্লু নামাজ পড়ো, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আমি নবী, আমি নবী, আমি নবী যেমন ভাবে নামাজ আদায় করি তেমন ভাবে নামাজ আদায় করো। সুতরাং সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে প্রথম প্রথম যখন নামাজি রাসূলের দিকে তাকায় তাকায় দেখতো রাসূল কেমনে নামাজ পড়তো, আল্লাহু আকবার। নবীজি নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে, আল্লাহু আকবার।
আপেল চাচা।
হঠাৎ করে নবীজি তার শাহাদাত আঙ্গুলটা সামনে, ডান হাতটা সামনের দিকে এইভাবে কি যেন ধরতে গিয়েছেন। সাহাবায়ে কেরাম নামাজ শেষে প্রশ্ন করে, নবীজি আজকের নামাজ আর অন্য দিনের নামাজের মধ্যে কোন ডিফারেন্স পাইলাম, পার্থক্য পাইলাম, পৃথক পাইলাম? নবীজি ডাক দিয়ে বলে, কেমন পার্থক্য পেয়েছো? সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ওগো নবীজি, অন্য দিনের নামাজ আপনি এমন ভাবে নামাজ পড়তেন, আর আজকের নামাজের মধ্যে সামনে থেকে কি যেন ধরতে গিয়েছে। নবী আমার ডেকে ডেকে বলে, আরে সাহাবী, আজকে নামাজ যখন আমি পড়তেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সম্মুখে জান্নাতের বিশাল বড় বড় আঙ্গুরের ছড়া আমার সম্মুখে তুলে ধরেছে। আরে সাহাবী, হঠাৎ করে মনে চেয়েছে জান্নাত থেকে একটা আঙ্গুরের ছড়া নিয়ে আসি। আই জান্নাতের আঙ্গুরের ছড়া যদি দুনিয়ার জমিনে একটা আনতে পারি, আমার উম্মতেরা কিয়ামত পর্যন্ত জান্নাতের ফলগুলা খাবে খাবে খাবে। এই জান্নাতের ফল, জান্নাতের নিয়ামত কশিন কালেও শেষ করা সম্ভব নয়।
এমন সময় আবার আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, আবার চিন্তা হলো জান্নাতের ফুল জান্নাতে গিয়ে খাবো, দুনিয়াতে দরকার নাই। আল্লাহু আকবার। জান্নাতি জান্নাতি জান্নাতের ফল জান্নাতে গিয়ে খামু, দুনিয়াতে না দরকার নাই। এমন সময় একজন সাহাবী প্রশ্ন করে, ওগো নবীজি, জান্নাতের বিশাল বড় বড় আঙ্গুর ফল এক একটা কত বড় হবে, কত বড় হবে? আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, এক একটা জান্নাতের ফল হবে আমরা আপনার ঘরে যে বড় বড় মটকা আছে, তেলের ঢাম আছে, এতটুকু বড়। জোরে বলেন সুবহানাল্লাহ।